বিসমিল্লাহ সাতবার পড়ে পানিতে ফু দিলে কি হয় শিখে রাখুন, অনেক কাজে লাগবে। প্রিয় ভাই বোনেরা, বিপদের কোনো হাত পা নেই, এটা মুরব্বীরা বলে থাকেন। তাই যে কোনো সময় বিপদ আসতে পারে, বিপদ কারোর কাছে বলে আসে না, যে কোনো সময় আসতে পারে। তাই কখন কি ধরনের বিপদ আসে কেউই জানে না। এজন্য আপনি এই আমলটি শিখে রাখুন, বিপদে এই আমলটি কাজে লাগবে। তাই এই আমলটি শিখতে হলে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় আমলের কোনো একটি অংশ বাদ পড়ে যায় আর আপনি পরিপূর্ণভাবে আমলটি শিখতে পারলেন না। তাই ভালো করে আপনি আমলটি শিখে রাখুন। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আমরা জানবো এই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, তবে ফজরের নামাজের পরে যদি আপনি করতে পারেন তাহলে ভালো। কারণ হলো ওই সময় আপনার মন ফ্রেশ থাকে, মন স্থির থাকে, কোনো ধরনের পেরেশানি থাকে না। মন স্থির রেখে যে কাজ আপনি করবেন সেই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন এবং সেই কাজ অতি সহজে সম্পন্ন হয়। তাই আপনি মন স্থির রেখে ফ্রেশ মনে এই আমলটি করুন। তাই ফজরের নামাজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে যে তাসবিহ তাহলিল পাঠ করতেন সেই তাসবিহ তাহলিল পাঠ করবেন। একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি বিসমিল্লাহ পড়ে যে পানির গ্লাসে ফু দিবেন সেই গ্লাসটি সামনে আপনি রাখবেন। তারপরে আপনি পাঁচবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি সাতবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে সাতবার পাঠ করে আপনি সাতটি ফু গিলাসের মধ্যে দিবেন। তারপরে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার পানি পড়া হয়ে গেল। এই পানি আপনি কি করবেন? অনেক সময় দেখা যায় আমাদের অনেকের প্রচন্ড পেটে ব্যথা ওঠে, সাথে সাথে হসপিটাল যাওয়া যায় না, কোনো সময় থাকে না, বা এমন সময় পেটে ব্যথা উঠছে যে যাওয়ার কোনো সময় নাই, এ সময় বাইরে বের হওয়াই যাবে না। এই জন্য আপনি এমত অবস্থায় কি করবেন, করণীয় কি? এই নিয়মে যদি আপনি পানি পরে পান করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই বিসমিল্লাহর বরকতে পেটের ব্যথা ভালো করে দিবেন। আপনি এভাবে পানি পরে নিজের যদি এভাবে পেট ব্যথা উঠে আপনি নিজেও এটা ব্যবহার করতে পারবেন এবং অন্য কাউকে আপনি এই পানি পরে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের বরকতে আপনার সেই সমস্যার সমাধান হয়ে যাবে।